নমস্কার বন্ধুরা, মিতা রান্নাঘরে আজকে চিঁড়ে দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে একটা রেসিপি করব। কিভাবে করব আপনারা দেখতে থাকুন। এই যে আমি এক বাটে চিঁড়ে নিয়েছি, এটা কিন্তু মিডিয়াম সাইজের, বেশি চওড়াও না, খুব বেশি সরুও না। এইটা আমি ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি চিঁড়েটাকে ধুয়ে নিয়েছি তিন চারবার করে। আমি এটা একটু ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এই যে চিঁড়ে রেসিপিটা করার জন্য এই যে আমি দু টুকরো আদা নিয়েছি, আর এই যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আর এই যে কড়াইশুঁটি আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটা আমি পেস্ট করে নেব। এই যে অল্প আমি জল দিচ্ছি, এই যে পেস্ট করে নেবো। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এই দেখুন চিঁড়েটা ভিজে পুরো নরম হয়ে গেছে একদম। এই যে অল্প আমি লবণ দিচ্ছি। এইটা ময়দা যেরকম মাখে সেই রকম মেখে নিতে হবে একদম। দেখুন বন্ধুরা, আমার ময়দার মতন দেখুন মাখা হয়ে গেছে। আমি এতে একটু সাদা তেল দিচ্ছি অল্প হাতে করে নিয়ে। বন্ধুরা আমার মাখা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন। আমি এইটা দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমার পেস্টটা হয়ে গেছে কি সুন্দর। এই যে কড়াই আমি তেল দিচ্ছি, সাদা তেল। এই যে হিং দিচ্ছি, এই যে পেস্টটা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, পেস্টটা আমি একদম শুকনো শুকনো করে নেব।
এই যে আমি নুন দিচ্ছি অল্প, অল্প চিনি দিচ্ছি, অল্প গরম মশলার গুঁড়ো দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার শুকনো হয়েই এসেছে। আমি গ্যাসের ফ্লেম কিন্তু আস্তে করে দিয়ে করছি এটা। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি এবার ঢেলে ফেলছি। দেখুন বন্ধুরা, আমার এই যে হয়ে গেছে, আমি এবার নিয়ে যাচ্ছি। এই যে ঢাকনাটা খুলছি, এই যে হাতে আমি একটু তেল নিচ্ছি। যেরম পিঠে করে ওরা আমি পুর ভরে নেব। এটা কিন্তু আমি বেলবো না, এরম হাত দিয়েই আমি চেপে দেবো। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সব কটা করে নেবো। এরম করে হাতে তেল দিয়ে করবেন। দেখুন বন্ধুরা, এরম হাতের তেলও দিয়ে এরম করে চেপে চেপে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমার চিড়ে রেসিপি হয়ে গেছে। আমি এবার তেলে ভেজে নেব। কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, আমি কড়াই তেল দিচ্ছি। তেলটা একটু গরম হোক। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আমি কিন্তু এটা ডুবো তেলে ভাজবো না।
দেখুন বন্ধুরা, আমার এক সাইড হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। দেখুন একটাও কিন্তু ছেড়ে যায়নি, এটা একদম পুরো মুচমুচে হবে। দেখুন দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম চিঁড়ে দিয়ে কড়াইশুঁটি দিয়ে এরকম আপনারা বাড়িতে করবেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। আর যেগুলো আছে সবগুলোই দিয়ে দিচ্ছি একবারে। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখুন মুচমুচে হয়েছে একদম, দেখছেন গরম তো একদম মুচমুচে, দেখেছেন গরম। আপনারা এরম করবেন আর কমেন্টে লিখবেন কেমন হয়েছে। আর আমার রান্নাটা যদি ভালো লাগে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। এরমই নিত্য নতুন রান্না আপনাদের পাশে তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।